আমার নবী আপনার নবী বলেন, ওই মৃত্যুর সময় আজরাইলের যে ধাউ মারে ধাউ, এইটার নাম বলে সাখরাতুল মাউত। এই সাখরাতুল মাউতের সময় এত কষ্ট গো মা, কেমন কষ্ট! কয় সাত সমুদ্র তেরো নদীর পানি মুখের মধ্যে দিলেও পানি তৃষ্ণা মিটবে না। হুম হাড্ডি গোলা খুলে যাবে, রগ গোলা টাস টাস করে ছিঁড়ে যাবে। ঘরের মানুষ মনে করবো ফেটের বেদনায় বুঝি কান্তাছে। এটা কি ফেটের ব্যথা না মরণ যন্ত্রণা? বোঝার সাধ্য কাহারও নাই, বোঝার সাধ্য কাহারও নাই। এই জন্য মৃত্যুর যন্ত্রণা বড় কঠিন। আমার নবী বলেন, একটা লোক মারা যাওয়ার পরে যদি দেখো পায়খানা করে প্রস্রাব কইরা চোখ মুখ উল্টায় দিয়া জিহ্বায় কামড় মারছে গো, মনে করবা তার মরণের লক্ষণটা বেশি ভালো না। আর একটা মানুষ মারা যাওয়ার পরে যদি দেখো তার কপালটা হলুদ হলুদ হয়ে আছে, তার শরীরটা কপালটা গামতাছে, মনে রাখবা তার মরণের সময় নবীর কালিমা পইরা তার মরণ হয়েছে। এ যুবক পোলাপান, তুই হাত দিলা করে ইয়া রাসূলুল্লাহ, আল্লাহু আকবার, ইয়া
নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী সাহেব।
আল্লাহু আকবার, জোরে বলেন, আরো জোরে বলে আল্লাহু আকবার। এই জন্য আমার যুবক ভাইয়েরা, তাইলে মরণ দুনিয়ার জিন্দেগির ব্যাপার আমার আল্লাহ কোরআনে বলেছেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। বান্দারে, আমি আল্লাহ যা বলছি করো, তা যদি তোমরা করতে পারো তোমাদের ঘরের ভিতরে আজরাইল আসবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন, বান্দারে তোমরা আমারে কিভাবে অস্বীকার করছো? তোমরা ছিলা মুর্দা, আমি আল্লাহ তোমার জীবন দিয়েছি। জীবন দেওয়ার পরে এমপি মন্ত্রী ওসি ডিসি যাই আমরা হয়ে গেলাম, কিন্তু মনে রাখবেন কেউ টিনের ঘরের মালিক, কেউ বিল্ডিং ঘরের মালিক। আমার আল্লাহ বলে, হ্যাঁ বান্দা, আমি আল্লাহ তোর জীবন দিয়ে যাই দিছি, আমি আল্লাহ সম্মান দিছি, সম্মানের মালিক আমার আল্লাহ, অপদস্থ করেছি এটার মালিক আমার আল্লাহ। ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা, আমি আল্লাহ তোমার সম্মান দিয়েছি, সম্মানের মালিক আমার আল্লাহ, ভালো মন্দ সব আমার আল্লাহর কাছে। এ বান্দা, তুমি আমাকে ডাকার মতো ডাকলে আমি আল্লাহ রহমতের সামিয়ানা দিব, তুমি আমারে যদি ডাকার মতো না ডাকো পদে পদে তোমাকে অপমানিত হওয়া লাগবে। এই জন্য আমার যুবক ভাইয়েরা, আল্লাহ বলে দেখ দেখ তোর জিন্দেগির সব আমি আল্লাহ একটা থাবা মেরে শেষ করে দিব। এটার নাম হলো মৃত্যু। এই মৃত্যুটা বড় কঠিন। আমার বিষয় দিছে কবর এবং হাসর। আরে ভাই কবর তো যামু এটা ঠিক আছে, কিন্তু যাওয়ার আগেই তো বারোটা বাজবো। কথা কন ঠিক কিনা?